যদি গানের মাঝে মন তোমাদের জয় করতে পারি, মনে রাখবে তো।
হিম, তিনি এটা চালু করেছিলেন যে দান করে দাও প্রপার্টি, যদি বেশি থাকে তোমার কাছে দান করো, গরিব মুসলমানদের কাজে লাগবে। কিসের কাজে লাগবে? আজকে আমাদের এতিমখানা চলছে, মাদ্রাসা চলছে, লাইব্রেরি চলছে, মাদ্রাসা চলছে, মক্তব চলছে, বহু জায়গাতে পড়াশোনা করছে গরিব বাচ্চারা, এতিমখানার বাচ্চারা বড় হচ্ছে। এটা ঠিক যে যারা মোতল্লি আছে, যারা সম্পত্তি রক্ষাকারী, তারা ভালোভাবে ম্যানেজ করতে পারেনি, তার জন্য আইন আনো। আমাদের জমি, বহু জমি, যেমন হচ্ছে দিল্লির যে সংসদ ভবন, সেটাও ওয়াকফ প্রপার্টি। দিল্লির যেখানে সংসদ ভবন বানিয়ে আইন পাস করছে, সেটাও ওয়াকফ প্রপার্টি। আর আজকে তুমি বলছো যে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। যেদিন ওয়াকফ আইন পাস হলো তার 6 মাসের মধ্যে বলছে যে রেজিস্ট্রেশন করতে হবে। কাকে রেজিস্ট্রেশন করতে হবে? কার কার কাছে কাগজ আছে? আমার কবরস্থানের কাগজ তো আমার কাছে আছে। সে তো 500 বছর, তখন তো রেজিস্ট্রেশন প্রথাই চালু হয়নি ভাই, তখন তো রেজিস্ট্রেশন প্রথাটাই চালু হয়নি যে মুখে মুখে দান করে গেছে মানুষে যে এটা ওয়াকফ প্রপার্টি, সেটার উপরে আপনি কি ভুল ব্যাখ্যা করছেন যে কিছু না কিছু কাগজ তো হবে, সেটা দেখান, না দেখালে সেই প্রপার্টি সরকারের চলে আসবে। আপনি মাদ্রাসা গুড়িয়ে দেবেন, মধ্যপ্রদেশে একটা মাদ্রাসাকে গুড়িয়ে দিয়েছে এইভাবে আইন পাস হওয়ার সঙ্গে সঙ্গে। আর কি করছেন আপনি? বিজেপির জন্য করছেন তাও নয়, হিন্দু ভাইদের জন্য করছেন নয়, আপনি পুঁজিপাতিদের জন্য করছেন। এই মৌলানা সাহেব একটু আগে বলছিলেন, কি বলেছিলেন যে হচ্ছে কৃষি আইন পাস করতে, আমাদের খোবায়েব ভাই বলেছিল যে কৃষি আইনে পাস করলো, পাস করে মাত্র 1-1.5 কোটি তারা হচ্ছে এই পাঞ্জাব এবং হরিয়ানার যারা কৃষক এবং উত্তর ভারতের, উত্তরপ্রদেশের, পশ্চিম উত্তরপ্রদেশের কিছু মানুষ, তারা মিলে কি করলো, এমন আন্দোলন করলো যে 3খানা কৃষি আইনকে রোল ব্যাক করতে হলো, ফিরিয়ে তো থুতু ফেলে থুতু চাটতে হলো। আজকে আমরাও সেই জায়গায় আছি। নরেন্দ্র মোদী জেনে রাখো, তুমি যে থুতু ফেলছো মুসলমানদের উপর, সেই থুতু তোমাকে দিয়ে চাটাবো,
নারে তাকবীর, নারে তাকবীর।
তোমাকে সেই থুতু তোমাকে দিয়ে চাটাবো। রাজি আছেন তো? তুমি আজকে ওয়াকফ প্রপার্টি করে তোমার পুঁজিপাতিদের হাতে তুমি মুসলমানদের ওয়াকফ প্রপার্টি তুলে দেবে, এত বড় স্পর্ধা তোমার। আজ কিরেন রিজিজু দাঁড়িয়ে লোকসভায় বলছে যে 97 লক্ষ পিটিশন এসেছে। এই আলোচনা করতে করতে যে আপনি ওয়াকফের বিরোধী না ওয়াকফের ফেভারে, তিনি বললেন 97 লক্ষ পিটিশনকে আমরা জাজ করেছি, কিন্তু একবারও বলেছেন তিনি যে এই 97 লক্ষ পিটিশনের মধ্যে কতজন ওয়াকফের বিরোধী ছিল? 90 লক্ষের বেশি হয়তো বিরোধী ছিল, 90 লক্ষের বেশি লোক বিরোধী ছিল। আমিও পিটিশন করেছি যাতে ওয়াকফ আইন, ওয়াকফ বিল পাস না হয়ে আইন হয়ে যায়। তুমি 2 তারিখে লোকসভায় সাবমিট করলে, 3 তারিখে এ হলো, চললো, রাত্রি 1টা পর্যন্ত লোকসভা চললো। সেখানে তুমি বিল তোমার সংখ্যার জোরে পাস করে দিলে, সংখ্যার জোরে তুমি বিলকে পাস করিয়ে দিলে। 3 তারিখে রাজ্যসভায় গেল, 3 তারিখে রাজ্যসভায় গিয়ে 3 তারিখে পাস হলো, 4 তারিখে রাজ্যসভায় গেল। রাজ্যসভাতে রাত্রি 2টো পর্যন্ত, রাত্রি 2টো পর্যন্ত চললো এর উপরে তর্ক বিতর্ক করে তুমি সংখ্যার জোরে তুমি বিলকে পাস করিয়ে দিলে। ঠিক আছে বাবা, বিলকে পাস করে দিলে। তারপরে কি করছে বিজেপির সাংসদরা, সাধারণ মানুষ নয়, যারা আইন প্রণেতা, তারা দাঁড়িয়ে থেকে বলছে জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কেন বাবা? তুমি ওয়াকফ বিল পাস করলে তার মধ্যে শ্রীরামকে কেন টেনে আনছো? শ্রীরাম তো দেবতা, তাকে কেন টেনে আনছো? যে একটা ধর্মের মানুষের উপরে গলায় পা, একটা পেটে পা দিয়ে তুমি দাঁড়িয়ে থেকে তুমি জয় শ্রীরাম বলবে, এটা উল্লাসের সময়। একটা মানুষের, একটা কমিউনিটির তার সম্পদ কেড়ে নিয়ে আজকে 9.7 লক্ষ একর জমি আছে মুসলমানদের কাছে, ওয়াকফ প্রপার্টি। এগুলো হচ্ছে ওয়াকফ প্রপার্টি। ওয়াকফ মানে একবার আল্লাহর ওয়াস্তে দিয়ে দিলাম, তো সেই প্রপার্টি আর ফেরত নেওয়া যায় না। মনে করুন কলকাতাতে একটা খুব ইম্পর্টেন্ট প্রপার্টি, 2 কাঠা জায়গা মাত্র, যে 2 কাঠা জায়গার দাম ওখানে 4 কোটি টাকা হয়তো, ধর্মতলা একটা জায়গা আছে মনে করুন। কেউ হয়তো বললো যে এই 2 কোটি টাকা দিয়ে তো আপনার ইনকাম হচ্ছে না, মাসে হয়তো 20,000 টাকা ইনকাম হচ্ছে, আপনি এই বিল্ডিংটা, এই জায়গাটা বেচে দিন, বেচে দিয়ে রাজারহাটে আপনি 10 বিঘা জায়গা নিয়ে নিন, তাতেও ইনকামটা অনেক বেশি হবে। সেটা করা যায় না, করা যায় না। এইটা হযরত মোহাম্মদ সাহেব বলে গেছেন যে একবার প্রপার্টি যেখানে আছে সেইটাই থাকবে, তার কোনো নেই, সেই জন্য ওয়াকফ। আর যারা একবার ওয়াকিফ করে, যারা হচ্ছে প্রপার্টি দিয়ে দিয়েছে, তারা কারা? তারা হচ্ছে ওয়াকিফ। এই ওয়াকিফও চাইলে তার প্রপার্টি আর ফেরত দিতে চাইবে পারবে না। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলার নামে সেই প্রপার্টি উৎসর্গ করা হয়েছে, এবং সেটা কি কাজে আসবে? সেটা হচ্ছে মুসলমান নয়, হিন্দুদেরও আসতে পারে। যদি কেউ গরিব হিন্দু থাকে তার চ্যারিটেবল কাজে, তার দাতব্যের জন্য আসবে, দাতব্য চিকিৎসালয় তৈরি হবে, মাদ্রাসা হবে, কবরস্থান হবে, মসজিদ হবে, নানান জায়গা হবে। আজকে যদি কেউ বলে যে জামা মসজিদ, যে জামা মসজিদ 500 বছরের পুরানো জামা মসজিদ, তাকে বল তার কাগজ দেখাও না, রেজিস্ট্রেশন হবে না, পরের দিন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেবো জামা মসজিদ। আরে রেজিস্ট্রেশনটাই তো ছিল না, কি করে তুমি জামা মসজিদকে কাগজকে রেজিস্ট্রি করাবে? শাহজাহান ওয়াকাফ প্রপার্টিতে তাজমহল যেটা দাঁড়িয়েছে সেটাও ওয়াকাফ প্রপার্টি। তিনি বলে গেছেন তুমি তাজমহল গুড়িয়ে দেবে, কাগজ পাবে তুমি? কাগজ কোত্থেকে বার করবে? তাজমহলের যে জমির উপরে দাঁড়িয়ে আছে সেটা কি করে কাগজ বার করবে? ওয়াকাফ বাই ইউজার মানেটা কি? যে জায়গাটাতে ব্যবহৃত হয়ে আসছে বছরের পর বছর, কয়েকশো বছর ধরে, সেই প্রপার্টিটা হচ্ছে ওয়াকাফ প্রপার্টি।
সেই প্রপার্টিটা হচ্ছে ওয়াকফ প্রপার্টি, এটা মানতে হবে। সেটাকে বলছে, সেই রুলটাকে আমরা তুলে দেব। আর কি বলছে যে ওয়াকফ বোর্ড, 32টা ওয়াকফ বোর্ড আছে 32টা জায়গাতে রাজ্যে 32টা ওয়াকফ বোর্ড আছে, আর একটা সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল আছে, সেখানে 22 জন মেম্বারের মধ্যে 4 জনকে নিতে হবে অহিন্দু নিতে হবে, অমুসলমান মানে হিন্দুদের নিতে হবে বা শিখ নিতে হবে, মারাঠি নিতে হবে, যে কোনো মানে মুসলমান নয় এরকম 4 জনকে রাখতে হবে। আর রাজ্যে যে 11 জন করে মেম্বার আছে প্রত্যেক ওয়াকফ বোর্ডে, সেখানে 3 জন করে অমুসলিম রাখতে হবে, 3 জন করে। কেন, কি জন্য? তুমি কনস্টিটিউশনের 26 আর 26 নম্বর আর্টিকেল পড়নি? 26 নম্বর আর্টিকেল কি বলা আছে? সংবিধানের 26 নম্বর ধারায় বলা আছে পরিষ্কার করে যে মুসলমানদের নয়, যে কোনো ধর্মের মানুষের যে সম্পত্তি তাদের কাজে লাগবে, তারা ইয়ে করবে, রক্ষা করবে, তারাই হচ্ছে পরিচর্যা করবে এবং তার থেকে যা ইনকাম হবে সেটা তাদের ইচ্ছা মতো খরচ হবে। সেখানে তো কোথাও বলা নেই। তবে আর্টিকেল 26কে তুমি ভায়োলেট করছো না, 26 নম্বর আর্টিকেলকে তুমি সংবিধানের ভায়োলেট করছো। আর সমান অধিকার থাকবে প্রত্যেক জায়গাতে, তুমি 15 নম্বর আর্টিকেলকে কনস্টিটিউশনে তুমি তার বিরোধিতা করছো, তাকে মানছোই না। তুমি কি তাহলে রাম মন্দিরে আমাকে নেবে? তুমি আজকে বলো দক্ষিণেশ্বর কালীবাড়ির যে ট্রাস্ট আছে সেখানে আমাকে নেবে? জয় বালাজি কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, রাম মন্দিরে লক্ষ লক্ষ কোটি টাকা আছে। এই যে আপনার ইয়ে আছে সোমনাথ টেম্পল, সেই জায়গাতে কত ট্রাস্ট আছে। এই যে খ্রিস্টানদের কত জমি আছে, 1.7 লক্ষ একর জমি খ্রিস্টানদের আছে, কত বড় বড় চার্চ আছে, সেন্ট পল, সেন্ট ক্যাথিড্রাল, বড় বড় চার্চ আছে, তাদেরও কবরস্থান আছে। মুসলমানদের পরে টার্গেট কে হবে না খ্রিস্টান? আপনি দেখে রাখবেন, মুসলমানদের পরে ওরা টার্গেট করবে খ্রিস্টানকে। আপনি কি সেই খ্রিস্টান ট্রাস্টে মুসলিমদের নেবেন? আমাকে রাম মন্দিরে নেবেন? কি অযোধ্যায় যারা মুসলমান তাদের মধ্যে রাম মন্দিরের ট্রাস্টের মধ্যে ঢুকতে পারবে? কি জয় বালাজির যে জায়গা আছে, জয় বালাজি যে বালাজি টেম্পল আছে, সেখানে কি আপনি মুসলমানদের নেবেন বা শিখদের নেবেন? সেখানে তো আপনি বলছেন না, সে আইন তো নেই। তার মানে আপনার যে নিয়ত করেছেন যে মুসলমানদের উপকার করবেন, ছাই উপকার করবেন মুসলমানদের, আপনি ধীরে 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 একটার পর একটা আইন পাস করিয়ে দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করতে চাইছেন। আমরা কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হতে তৈরি আছি না সমান অধিকার ভারতবর্ষের প্রতি আমার? যে আরএসএস ইংরেজদের হয়ে দালালি করতো ভোটের সময়, যখন স্বাধীনতার সংগ্রামের লড়াই চলছিল সেই সময় এই যে আরএসএস, যারা বিজেপির, যারা যেখান থেকে উৎপত্তি হয়েছে যে বিজেপির, এটা জনসংঘ ছিল আগে, এই তো পরে 70 দশকে সেটা পরিবর্তন হয়ে বিজেপি হয়েছে।